হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য আমি রেডি। সাজগোজ করে চশমা পরলে একদমই ভালো লাগে না। আমি সবসময় লেন্স পরতে পারি না, লেন্স পরলে আমার চোখের প্রবলেম হয়, তো এই জন্য লেন্সটা অ্যাভয়েড করি। আর লেন্স অ্যাভয়েড করলে যেহেতু চোখের প্রবলেম, এই জন্য চশমা পরে তো থাকতেই হয়। তো আমি আর প্রিয় হচ্ছে বের হয়ে গেলাম। প্রিয়র বাবার অফিস শেষ হলে তাকে হচ্ছে অফিস থেকে নিয়ে তারপরে আমরা ভেন্যুতে যাব। ফ্যামিলি প্রোগ্রামগুলোর মধ্যে অ্যাটেন্ড করার মজা হচ্ছে যে অনেক বছর যাদের সাথে দেখা হয় না তাদের সাথে এই প্রোগ্রামগুলোতে আসলে দেখা হয়। আর আমার এই ড্রেসটা কিন্তু আমি লোন ওয়ান থাউজেন্ড পেজ থেকে নিয়েছি, সুতির মধ্যে একটা ড্রেস, খুবই কমফোর্টেবল। হলুদের কালার থিম ছিল ম্যাজেন্ডা আর অরেঞ্জ, তো এই দুই কালার কম্বিনেশনের আমি থ্রি পিস পরে এসেছি। এই গরমের মধ্যে শাড়ি পরতে একদমই ইচ্ছা হয়নি। আর হলুদের প্রোগ্রাম মানেই হচ্ছে সিরিয়াল ধরে চটপটি ফুচকা এগুলো খেতেই হবে, যত বড় সিরিয়ালই হোক না কেন এগুলো মিস করা যাবে না। কিন্তু এবার আর আমার কোনো সিরিয়াল ধরতে হয় নাই, আমি আসার আগেই হচ্ছে আমার ভাই এগুলো সব এনে রেডি করে রেখে দিয়েছিল। তো খাবার দাবার হচ্ছে সব আমার সামনে, ঠান্ডা মাথায় আমি বসে বসে খাচ্ছি আর প্রোগ্রাম এনজয় করছি। হলুদের প্রোগ্রামে যে ফুচকা, চটপটি, জিলাপি, চা, কফি দেওয়া হয় এগুলোর জন্য তো হিউজ একটা লাইন থাকে। তো এইগুলো খাওয়ার জন্য আমরা এমনভাবে লাইনে দাঁড়িয়ে থাকি মনে হয় এই জিনিসগুলো আর কোথাও পাওয়া যায় না। লাইন ধরে একমাত্র এখান থেকে এই জিনিস খেয়ে যেতে হবে। ফ্যামিলি প্রোগ্রামগুলোর মধ্যে প্রিয় খুব এনজয় করে। প্রিয়র তো আর সমবয়সী ভাই বোন নাই, প্রাপ্তি তো অনেক ছোট। মামা আর খালামুনিরাই হচ্ছে প্রিয়র ফ্রেন্ড। এই প্রোগ্রামে যাওয়ার জন্য প্রিয় আমার মাথা নষ্ট করে ফেলছে যে কখন যাব কখন যাব এটা বলে। আর এই হচ্ছে টুনি, আমার খালাতো বোন। অনেকে তো আমার কার্বন কপি বলে ওকে। আমার বিয়ের সময় ও প্রাপ্তির সমান ছিল। আমি যেই সাজে সেজেছিলাম আমার হলুদে ও সেম সাজে সেজেছিল। আমার যেই শাড়ি গহনা ছিল হলুদে সেম শাড়ি গহনা দিয়ে ওকেও সাজানো হয়েছিল। আমার হলুদের বিয়ের ভিডিওগুলো কতদিন ভেবেছি যে আপনাদের সাথে শেয়ার করবো। ম্যাক্সিমাম সময় আমার অ্যানিভার্সারির সময় মনে হয় যে যে আমার হলুদ বিয়ে রিসিপশন সবগুলো প্রোগ্রামেরই একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু প্রতি অ্যানিভার্সারিতেই কোনো না কোনো কাজের ঝামেলায় আমার আর সেই ভিডিওটা মেক করা হয় না। কোনো এক সময় সুযোগ পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর খালাতো ভাই বোনদের মধ্যে আমি হচ্ছে সবার বড়, সবাই হচ্ছে আমার ছোট। আর এই ছোটোগুলো এখন অনেক বড় হয়ে গেছে, আমি হচ্ছে বুড়া হয়ে গেছি। ভেবেছিলাম এত গরমের মধ্যে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারবো কিনা, কিন্তু আসলে অ্যাটেন্ড করে ভীষণ রকমের ভালো লেগেছে। এখন হচ্ছে ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে অনুষ্ঠান থেকে বিদায় নেওয়ার পালা। বিয়ের অনুষ্ঠানে হচ্ছে মূল অনুষ্ঠানটা জুড়েই হচ্ছে খাওয়া দাওয়াটাই মেন থাকে, আর হলুদের অনুষ্ঠানে হচ্ছে মূল অনুষ্ঠান জুড়েই নাচ গান আনন্দ উল্লাস এগুলোই মেন থাকে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি আর দেরি করিনি, ওই নোয়াখালীর মানুষের মতো খাওয়া দাওয়া করেই বের হয়ে গেলাম। আদৌ নোয়াখালীর মানুষরা কি খাওয়া দাওয়া করেই বের হয়ে যায় কিনা আমি জানি না। রাস্তাঘাটের যানজটের জন্য ফুললি কোনো প্রোগ্রামও অ্যাটেন্ড করা যায় না। এক ঘন্টার রাস্তা তিন ঘন্টা লাগে। যাক, আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।